সুপ্রিম কোর্টের নির্দেশ, আর সেই নির্দেশ মেনেই এবার এসএসসির তরফ থেকে স্কুলে স্কুলে শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে নিয়োগের তৎপরতা, সেই নিয়োগের তৎপরতা শুরু করা হয়েছে। এই মুহূর্তে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে এবং খুব দ্রুতই এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এসএসসির তরফ থেকে।
আগেই নির্দেশ দিয়েছিল দেশের শীর্ষ আদালত। সেই নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের প্রস্তুতি চূড়ান্ত। সূত্রের খবর, এ মাসের মধ্যেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে।
সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু এই বিজ্ঞাপনে কি কি থাকবে তার খসড়া তৈরি হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে সেটা আইন বিভাগের কাছে গেছে লয়ের ভেটিংয়ের জন্য। সেই ভেটিং হওয়ার পরেই কিন্তু এই বিজ্ঞাপন প্রকাশিত হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট 26,000-এর যে প্যানেল, সেই প্যানেল বাতিল করার পরে স্পষ্ট বলেছিল যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্ধারিত যে সময়সীমা, সেই সময়সীমা অনুযায়ী কিন্তু কার্যত এগিয়ে এ মাসের মধ্যে এই সংক্রান্ত যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন প্রকাশিত হতে চলেছে।
এপ্রিলের শুরুতে 2016-র প্যানেল বাতিলের রায় দেয় শীর্ষ আদালত। একই সঙ্গে রাজ্যকে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়। দেরি না করে এ মাসেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন।
এই বিষয় নিয়ে এখনও আমাদের কাছে কোনো সূত্রের খবর আছে, কিন্তু অথেন্টিক কোনো এখন আমরা খবর পাইনি বা এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। যদি হয় আমরা কিন্তু কেউ পরীক্ষা দিতে রাজি নই, কারণ আমরা একবার একটা পরীক্ষা জন্য একবারই পরীক্ষা দিয়েছি, সেখানে চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে আমরা নিজেদের চাকরিতে নিয়োগ পেয়েছিলাম। আবার ওই একই চাকরিতে আমরা আর পরীক্ষা দিতে রাজি নই।
আমরা এখন যেই পজিশনে আছি বা আমরা এখন যেই পর্যায়ে আছি, 7-8 বছর চাকরি করার পর আমরা মানসিকভাবে কেউই প্রস্তুত নই যে আমরা পরীক্ষাটা দেব। আমাদের সেই মানসিকতা নেই, আর আমরা দিতেও চাই না।
কোন বিষয়ে কত শূন্য পদ রয়েছে, শূন্য পদের সংরক্ষণ কিভাবে হবে, নিয়োগের জন্য এসএসসিকে তা পাঠানোর কথা শিক্ষা দফতরের। সেই তালিকা পেয়ে গেলেই পুরো দস্তুর মাঠে নামবে কমিশন। এরই মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরিহারাদের জন্য 25,000 ও 20,000 টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্তে শিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা।
আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পুরি পাচ্ছে না, তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে। আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমে এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে 2025 1 এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি 25,000 এবং গ্রুপ ডি 20,000 টাকা করে অনুদান দেওয়া হবে।
ওয়াকিবহাল মহলের মতে, নিয়োগ দুর্নীতি নিয়ে যখন সরব বিরোধীরা, তখন নিয়োগ প্রক্রিয়া শুরুর পাশাপাশি ভাতা চালু করে চাকরিহারাদের পাশে পাওয়ার চেষ্টা রাজ্যের। ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী ও অর্কর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.